Hello everyone, this is Sabila Noor.
দর্শকরা আমাদের রোমান্স বেশ পছন্দ করবে, এবার মন্তব্য করলো সাবিলা নূর। সাবিলা নূর এবং শাকিব খান অভিনয় করতে যাচ্ছে তাণ্ডব সিনেমাতে। এটা অনেক আগের কথা, তবে মাঝে একটা রিউমার্স উঠেছিল সাবিলা নূরকে নাকি একদিনের শুটিং করে বাদ দেওয়া হয়েছে, তবে সেটা ভুয়া প্রমাণিত হয়েছে। দুজনেই রয়েছে সিনেমাতে। গতকালকে একের পর এক শুটিং ভিডিও ভাইরাল হয়েছে। তবে এবার সাবিলা নূর বলেছে, আমাদের রোমান্স দর্শকরা বেশ পছন্দ করবে, যেটা বড় পর্দায় ফুটে উঠবে বেশ দারুণভাবে। অন্যদিকে এটা আমার জন্য একটা টার্নিং পয়েন্ট। ক্যারিয়ারে অনেক নাটক, টেলিফিল্ম করেছি এবং ওয়েব সিরিজও করেছি। সিনেমাতেই প্রথম, তাও শাকিব ভাইয়ের মতো একজন বড় মেগাস্টারের সঙ্গে। সুতরাং আমি একটু নার্ভাস হয়েছিলাম, তবে শাকিব ভাই সব কিছু ম্যানেজ করে নিয়েছে। তিনি আমার সাথে সিনের দৃশ্যগুলো ইজি করে নিয়েছে, সেজন্য আমিও আর নার্ভাস হইনি। দর্শকরা বড় পর্দায় দেখলে বুঝতে পারবে আমাদের রসায়নটা কতটুকু ফুটে উঠেছে। এটা সবকিছু দর্শকদের উপরেই। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।